বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখো খেতে বসছি। আজকে ছিল ডিম সিদ্ধ, মুসুর ডাল, ট্যাংরা মাছের তরকারি, আলু দিয়ে আমাকে ট্যাংরা মাছের লেজা আর দাগা দিয়েছিল, আর তার সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে একটা সবজি, যেটা খেতে খুব ভালো লেগেছিল। প্রথমে ডিম সিদ্ধ দিয়ে মুসুর ডাল খেলাম, খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার ডিম সিদ্ধ দিয়ে মুসুর ডাল। প্রায় সময় তোমরা আমার ভিডিওতে দেখতে পাও যে আমি মুসুর ডাল দিয়ে ডিম সিদ্ধ খাচ্ছি, আজকেও তাই খেয়েছিলাম। তারপরে খেয়েছিলাম ঘ্যাটটা, যেটা চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিল, সেটা খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। ডাল দিয়ে ডিম সিদ্ধ খাওয়ার পর তারপরে আমি ট্যাংরা মাছটা খেতে বসলাম। ওকে ট্যাংরা মাছটা খেতে খুব ভালো লেগেছিল। দিদুন এত দারুণ আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে, খেতে খুবই ভালো লাগে। আজকে আমি দিদুনকে বলেছিলাম যে যখন ট্যাংরা যখন ট্যাংরা মাছ রান্না করবে তখন আমাকে ট্যাংরা মাছের লেজা দেবে। দিদুন কি করলো, ট্যাংরা মাছের লেজাও দিয়েছিল আর তার সাথে এক পিস দাগাও দিয়েছিল। প্রথমে আমি ট্যাংরা মাছের লেজাটা খেয়েছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। তারপরে দাগাটা খেলাম, দেখো দাগাটা খাচ্ছি। সব খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।